এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। তো অনেক কটা দিন হলো ব্লগ ভিডিও করি না, সেই করেছি লক্ষ্মী পুজো গেছে রবিবার, রবিবারই তো না, লক্ষ্মী পুজো গেছিলো সোমবার, সোমবার লক্ষ্মী পুজো ছিল ও, আর আজকে হচ্ছে সোমবার, তার মানে এক সপ্তাহ যাবৎ কোনো ভিডিও করা হয় না। সত্যি কথা বলতে ভিডিও করি না, এনার্জি পাই না ভিডিও করার। তারপর তোমাদের দাদাভাই আসছিলো, এসেছিলো দুদিনের জন্য, তো ওকে সময় দেওয়া, আরও নানান কাজে ব্যস্ততা হয়ে পড়েছিলাম, তাই ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। অলরেডি আমার সকালে বাসি বিছানা টিছানা সমস্ত আমার গোছানো কমপ্লিট, আর ঘুগনিও করা হয়ে গেছে। ভেবেছিলাম আজকের ব্লগ ভিডিওটা হয়তো তোমাদের সাথে শেয়ার করবো না, তো ভাবলাম করি, কতদিন বন্ধ দেবো, যখন করেছি প্রফেশন হিসেবে করতে তো হবেই। তো ইচ্ছা কি তো নয়, আবার অনেক ইচ্ছাকৃতও নয়, তো ভালো লাগে ভিডিও করতে তাই করি, কোনো একটা এ নেই আর কি যে করতেই হবে দিতেই হবে কোনো একটা না। তো যাই হোক, এখন খাচ্ছি আমি কড়াই সেদ্ধ ঘুগনি করেছি। আগের দিনে, আগের দিনে বলতে কয়েকদিন আগেই কড়াই অনেকটা ভিজিয়ে ফেলেছিলাম। তোমাদের দাদাভাই ঘুগনি খাবে বলেছিল মটনের চর্বি দিয়ে, তো ওটা আনা ছিল বলে আমি করেছিলাম। আর কড়াইটা না ভুলবশত হাতের মাপে করে আর কি কড়াই ভিজিয়েছি, আর বেশি ভেজানো হয়ে গেছে, তো ওই কারণে দুটো কটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কালকে ফ্রিজ পরিষ্কার করেছি, গিয়ে দেখছি কড়াইগুলো কলা কলা এসে গেছে, কল ফুটে গেছে আর কি, যেহেতু জলে ভেজানো ছিল। ও ওই কারণে ভাবলাম যে আজকে সেদ্ধ করে নিই। আর আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, জন্মদিন বাড়ি। এর আগেও হয়তো ভিডিও তোমাদের সাথে শেয়ার না শেয়ার করতে পারিনি, যখন ওর অন্নপ্রাশন হয়েছিল নিমন্ত্রণ করেছিল, তো আজকেও যাবো। তো ওই জন্যই সকালে ঘুগনি কড়াই সেদ্ধ করলাম। আর শাশু কালকে বদ্যি বাটি গিয়েছিলো শ্বশুর বাড়ি, তো ওখান থেকে পাউরুটি কিনে নিয়ে এসছে, তো আমি তো খাবো না, তো ওর জন্যই। আর কালকে তালের কেক বানিয়েছি, সারাদিন একা ছিলাম কি করবো, তাল বাড়ি ঘরে ফ্রিজেতে আর কি ছিল, তো ফ্রিজ পরিষ্কার করছিলাম না, বার করেছি, বার করে তালের অনেক কেক বানিয়েছি। কারণ কালকে এক জায়গায় যাওয়ার ইচ্ছা, এই ইচ্ছা বলতে নয়, যেতে হবে কালকে একজনকে নিয়ে, তো ওখানে গেলে না খুব খাওয়ার একটু কষ্ট হয়ে যায়, তো ওই কারণেই ভেবে চিনতে বানালাম যে ব্যাগে করে তিন চারটে নিয়ে চলে যাবো, দুজনের হয়ে যাবে। তো এখন বলতে পারছি না যাবো কি না, যদি যাই অবশ্যই কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে কি কারণ না কারণ, তো অত ডিটেলসে আর যাইনি, শেয়ার করিনি। আর যদি যাই কালকে তোমাদেরকে আমি নিয়ে যাব, কোথায় আমরা ছিলাম না ছিলাম সমস্ত কিছু। হয়তো পরে আমাদের উঠতে দেবে না, বাট ওই ওইখানে আমরা যাবো আর কি, বিল্ডিংয়ে হয়তো আমাদের উঠতে দেবে না। তো যাই হোক, এখন তো চা সাড়ে দশটা বাজে, চাটা এই জাস্ট খেয়ে কমপ্লিট করে রেখে কড়াইটা সেদ্ধ করে ঘুগনি করলাম। শাশু যদি ঘুগনিতে পাউরুটি দিয়ে খায়, আর আমি একটু ঘুগনিটা অতটাও পছন্দ করি না, আমার কড়াই সেদ্ধ দিয়ে স্যালাড দিয়ে ওটা খেতে আমার হেভি লাগে, তো ওটাই করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি।
চাটাও কমপ্লিট করা হয়নি, তাও একটু রয়ে গেছে এখনও। আমার সকালের ব্রেকফাস্ট এখন ঘড়িতে ওই দশটা চল্লিশ মতো হয়ে গেছে। তো আমার সকালে ব্রেকফাস্ট হচ্ছে, এখানে আছে পেঁয়াজ কুচোনো, সমেশটা কুচোনো, শসা কুচোনো, তারপর ভাজা মশলা আর কড়াই সেদ্ধ দিয়ে একটা মাখা। আমি এটাই শুধু খাবো, আর মুড়ি খাবো না। আমার সকালে মুড়িটা খেতে অতটা ভালো লাগে না। আর অনেকে আমাকে বলেছে যে মুড়ি খেও না দিদি, মুড়ি খেলে ওজন আরও বাড়ে। তো ওই কারণে আরও মুড়িটা খেয়ে খাই না, কারণ না খেয়ে খেয়ে না আমার দীর্ঘ দু বছর তিন বছর না খেয়ে খেয়ে মুড়ি আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। অতটাও মুড়ি আর এখন পছন্দ করি না, নাহলে বিয়ের আগে খুব মুড়ি খেতাম। তো মুড়ি ছাড়া জীবন চলতো না এক মিনিটও, যাকে বলে। তো এখন মুড়িই চ খাই না, তো এটাই খাবো। খেয়ে দিয়ে কিছু কাচাকুচি আছে তোমাদের দাদা ভাইয়ের, কাচবো, তারপর রেডি হবো। রেডি হবো বলতে গিফট কিনতে যাবো, চান টান করে কাপড়টা পরে গিফট কিনতে যাবো, তারপর এসে আবার অন্য কাপড় পরে রেডি হবো। তো চাটাও কমপ্লিট করতে পারিনি, পুরো চাটাও কমপ্লিট করি। চলো আর বাই, আরও দেরি হয়ে গেছে আজকে, নাহলে আরও তাড়াতাড়ি খেয়ে নেবো ভেবেছিলাম। আর তোমাদের দাদাভাই তো একবারে ষোলো কেজি আলু কিনে নিয়ে এসছে, পাগল কেউ একবারে ষোলো কেজি আলু কেনে? তো রান্না তো হয় দুজনে খাই, কত আলু খাবো বলো? আলু আগেই খাওয়া বারণ, আগেই মোটা হয়ে যাচ্ছি, তারপর আলু। আজকেই চারটে না তিনটে আলু এত বড় বড় পচে গেছে, তো ওগুলোকে নাবালাম। আর যেহেতু শীত এসে যাচ্ছে, আর সকালের দিকে ঠান্ডা ঠান্ডা একটা ভাব, এসি না চালালেও সকালে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর আর এটা কি মাস চলছে? আশ্বিন কার্তিক, ঠিক অঘ্রান, অঘ্রান মাস থেকেই চন্দ্রমুখী আলু বসানোর টাইম চলে আসে আর কি। এই অনেকে বসিয়েও ফেলে, আমাদেরও যেহেতু আগে আলু চাষ হতো আমরা জানি। আমার বাবার বাড়িতে তো অনেক জমি জায়গা, আমার বাবারা আগে আলু চাষ করতো, এখন করে না, মা পারে না বলে, মাকে নাহলে হ্যাপাটা নিতে হয়। অনেক ওই মিস্ত্রিদের পেছনে খাওয়ানো, কিষেন আসবে তাদের রান্না করা, খাওয়া, সমস্ত কিছু মাকে হ্যাপা নিতে হয়। তো মাও আর পারে না, মায়েরও শরীরে ভালো নয়, চারদিকে কোমরে রোগ, পায়ে রোগ, কানে রোগ, তারপর হাতের ভাঙা, তো ওই জন্য মা পারে না, ওই জন্য আমার বাপি বন্ধ করে দিয়েছে সমস্ত কিছু চাষবাস করা। তো আমরা জানি কখন আলু বসাতে হয়, আর ওই জন্যই আলুগুলো তো স্টোর থেকে নিয়ে আসা। এবার যেহেতু আলু বসাবার টাইম হয়ে আসছে, ওই জন্য আলুগুলো কলা ফুটে যাচ্ছে। এবার ওই কলাগুলো না ভাঙলে আলুগুলো আস্তে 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 চিপসে চিপসে একটুখানি হয়ে যাবে, তো আলুগুলো আর শোধ থাকবে না, সব রসটাই কলাতেই হয়ে যাবে গাছ হয়ে। তো ওই জন্য সমস্ত কলাগুলো আর একদিন ভেঙে দিয়েছিলাম, আজকেও সমস্ত ভেঙে আর কিছুটা আলু বেছে ঘরে রাখলাম। ঘরে যেহেতু মাঝে মাঝে এখনও এসি চলে, ঘরটা পাখা চলে, সবসময় ঠান্ডা থাকে, আর বাইরে তো বদ্ধ, আবার ইঁদুরেও খেয়ে নিচ্ছে, ওই কারণে অর্ধেকটা এখানে রাখলাম, অর্ধেকটা বাইরে রাখলাম। তো চলো এখন খেয়ে নিই, ঠান্ডা গেলে আর ভালো লাগবে না বাড়িটা। তো চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো ভাত বসতেছি, আর এখানে আছে চাটনি। এখন ঘড়িতে একটা দশ মতো বাজে। আমিও যেমন ন্যাকা, ওকে ভালো করে জিজ্ঞাসা করিনি, আর ও তেমন আমাকে বলেনি যে রাত্রে অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন। আমি জানছি দুপুরবেলা। এই তো এখানে আছে মাছ, টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, চাটনি হবে, ভাত হবে। তাড়াহুড়ো করে আর কিছু করতে পারবো না, আর অলরেডি একটা দশ হয়ে গেছে। এসব হতে হতে দেড়টা পৌনে দুটো বেজে যাবে, আবার খাওয়া, আবার বাসন মাজা, আবার সব গোছানো।
মানুষ তো কমসে কম বলে, আমাকে খালি বলছে নেমন্তন্ন বাড়ি যাবি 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 করে যাচ্ছে, একবারও বলেনি যে দুপুরে নেমন্তন্ন, রাত্রিরে, এই দুপুরে নেমন্তন্ন নয় রাত্রিরে। আমি জানছি জন্মদিন বাড়ি মানে দুপুরবেলাই হবে। আমি তারপর বারোটা বেজে যাচ্ছে, আমি এখনও রান্না চাপাইনি, তাও তো তখনও তো বলে যে মানা রান্না করবি কি করবি না কেন বো, হয়তো তখন আমি বলতাম সাড়ে বারোটার সময় আমি তখন পার্সেল এসছে একটা আনতে গেছিলাম, নিয়ে এসেছি। এবার তখন আমায় বলছে যে আজকে তো রাত্রি নেমন্তন্ন, দুপুরে তো নয়। তাহলে বলো কি বলতে ইচ্ছা করে। তো এদিকে ভাত হয়েই এসছে, সঙ্গে সঙ্গে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়েই এসছে। ভাত হয়ে এসছে বলতে চালটা না পোকা এসে গেছিলো আর সাদা সাদা হয়ে গেছিলো, আমি ওই জন্য ধুয়ে রোদে দিয়েছিলাম। তারপরেও রান্না করছি, চালটা একটু কেটে কেটে যাচ্ছে আর কি, ভেঙে ভেঙে যাচ্ছে। কী করবো, অতগুলো চাল তো ফেলেও দেওয়া যায় না, লক্ষ্মী ঘরের লক্ষ্মীকে তো নষ্ট করা যায় না চাল, এক মুঠো ভাতের জন্য লোক হাহাকার করছে। তো ওই কারণেই, আর যেহেতু কেনা অ্যাকোয়াগার্ড জলে রান্না হয়, ভাতটা হয়, রান্নাটা সবই হয়, ভাতও হয়, তো ওই কারণে আরও করা। এই জলে ভাত করলে যেমনই ভাত হোক, ভাত শলা শলা একটা একটা হয়ে থাকে, ভাতটা সাদা ফ্রেশও হয় আর ভালোও হয়। তো ওই কারণেই চালটা আরও করে নেওয়া, নাহলে বেটে ধোসা বা ইডলি করে নেবো ভেবেছিলাম, যেহেতু মিক্সারটা এখন আপাতত মায়েদের এনেছি। তো চলো এগুলো হতে থাক, তারপর এটা হবে। এই দেখো আমার টক ভাত হয়ে গেছে, আর টমেটো দিয়ে আলু দিয়ে মাছের রসা তরকারি করবো না, একটু হালকা জুস জুস থাকবে আর কি, যেহেতু এটা দেশি কাতলা মাছ, টাটকা মাছের তো রসা টাটকা বলবো না, দেশি কাতলা কিন্তু ফ্রিজে ছিল, যাই হোক চালানি হয়ে গেছে। কিন্তু এই টমেটো দিয়ে আলু দিয়ে মাছের রসাটা, তো মাছটা এই জাস্ট দিলাম, এই যে পেটি দুটো ছিল, একদম পাক্কা মাছ, থলথলে চর্বিওয়ালা। তো চলো এটা একটু ভিট ভিট করে হোক, মাছের রসটা ঢুকে যাক আর জুসটাও মরে যাবে। আমি ঢাকা দিয়ে ফোটাবো, আর ঢাকা দিলেও হবে, তো ফুটুক। তো রান্না বান্না, তো ঘর দোর আর একবার ঝাঁট দিয়ে দিলাম, যেহেতু আনাজ টানাজ কেটেছি পড়েছে নোকরা, তো সমস্ত ঘর বারান্দা পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানটাও মোছা হয়ে গেছে, গ্যাসটা পরে মুছবো, এগুলো মুছে ঠিকঠাক করে নিয়েছি। আর সকালে তো ঘুগনি করেছিলাম, এই যে ঘুগনি পরিষ্কার করে মুছে নিয়েছি, রান্নাটা হয়ে গেলে গ্যাসের ঝিকগুলো নাবিয়ে আর একবার মুছে নেবো। বাসন পড়েছে, এগুলো যে বাসন পড়েছে তো মাজবো, একবারই মেজে নেবো, রান্নাটা হয়েছে একবারই বাসন ফাসন মেজে খাওয়া দাওয়া করে চান করে নেবো। তো এখন ঘড়িতে ওই দেড়টা মতো বাজে, দাঁড়াও তাও দেখি এখানে ঘড়িটা ব্যাটারি এ হয়ে গেছে তো আর সমস্যা হচ্ছে ঘড়ি দেখা। না গো পুরোপুরি দুটো বাজে, ঘড়িতে পুরোপুরি দুটো বাজে। তো খাওয়া দাওয়া করি একবারই বাসন মাজবো, কিছুটা আমি মাজবো কিছুটা শাশু মাজবে, দুজনে মিলে মাজবো। তারপর আমি চান টান করবো।
তো চলো মাছ হোক। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট, ভাত চাটনি আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রসা। তো চলো এখন ঘড়িতে দুটো দশ মতো হয়েছে, তো পাঁচ মিনিট বসি, তারপর ভাত খাবো, তারপর রান্না বান্না। এই যে গ্যাসটা মুছবো আর কড়াই টড়াই আর এই তো টুকিটাকি বাসন হয়ে যাবে। হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি জন্মদিন বাড়ি যাবো বলে। সাড়ে সাতটায় যাওয়ার কথা, অলরেডি পৌনে আটটা বেজে গেছে, যেহেতু কাছেই আটটার মধ্যে পৌঁছে যাবো। আর এসব এদিক ওদিক হাড় হাটটা দেখো না খালি ঘুরে যাচ্ছে, তোবার পড়ার চেষ্টা করছি হাটটা ঘুরে যাচ্ছে, এর জন্য আবার দেরি, ওই কারণে আরও দেরি। তো যাই হোক, তো চলো বেরিয়ে পড়ি, পরে কথা হবে।
তো এই হচ্ছে আমাদের বার্থডে বয় আর বার্থডে বয়ের মা আর বাবা। তো তিনজনে মিলে ফটো সেশন চলছে, এখানে ফটোশ্যুট চলছে। আর কেক তো সামনে আছে, দেখেই বুঝতে পারছো পাঁচ বছরের বার্থডে, জন্মদিন পালন করছে আর কি পাঁচ বছরের। তো আমরা ঠিক টাইমেই এসেছি। তো এখন কেক কাটিংয়ের সময়, তার আগে একটু ফটো সেশন চলছে, ফ্যামিলি ফটো। ওটা হচ্ছে পিসি, ওই যে মাঝখানে দাঁড়িয়ে আছে সবুজ কালারে আর কি, গ্রিন কালারের যে শাড়িটা পরে, ওটা হচ্ছে ছোট পিসি। আর তার মাঝে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে বড় পিসি। আর এই দিকেরগুলোও পিসি হয়, বা পিসতুতো পিসি আর কি। আর তো তোমরা অনেকেই একজনকে চেনো এখানে, মঙ্গলা মা সিরিয়ালে সিরিয়াল করতো, ও ছোট পিসির মেয়ে। তো শুভশ্রী এই যে এদিকে দাঁড়িয়ে আছে নীল কালারের বা বার্থডে বয়ের পাশে যে দাঁড়িয়ে আছে একদম চিকচিক করছে জামাটা, ওই হচ্ছে অনুরাগের ছোঁয়াতেও নাটক করেছে।
সকলে মিলে হাততালি দিই। Many many happy returns of the day. God bless you. God has a super plan for you. Pray for your long life. Happy birthday to you. One second, সকলে মিলে
দাঁড়াবে
সকলে মিলে একসাথে।
তো এখানে ওনারা অর্কেস্ট্রা নিয়ে এসছে আর কি, একটা ফিমেল সিঙ্গার আর দুটো মেল সিঙ্গার, তো গান গাইছিল। আর বার্থডে বয়ের ডান্স দেখো, আর ওটা হচ্ছে ওর পিসির মেয়ে আর কি, পিসির ছোটো মেয়ে যাকে দেখালাম, যে ওই মাঝে সবুজ কালারের একটা শাড়ি পরেছিল, তো ওনার এটা ছোট মেয়ে। তো বার্থডে বয় তার বোনের সাথে এত সুন্দর নাচছে, আর মেয়েটা তো বাপরে বাপ যেন হচ্ছে ধরেই চটকাই, একদম ডল পুতুল যাকে বলে। আর কালো বেবি ফ্রকটা যে পরেছে গ্রাউন্ডটা, আর পুতুল পুরো একদম লাগছে, যেমন সুন্দর চোখ মুখ আর তেমন সুন্দর গায়ের রং আর তেমন মানিয়েওছে। আর এত সুন্দর দুজনে মিলে নাচছে, কি বলবো। ও কি ও আর কি ওকে হাতটা ধরে ঘোরাবার চেষ্টা করছে এইটুকু বয়সে নাচটা, কিন্তু ও বুঝতে পারছে না, আর দুজনে মিলে ওই করছে। এত ভালো লাগছে ওদেরকে, কি বলবো, যেন মনে হচ্ছে ওরা কোথা থেকে নাচ শিখে এসছে, এত সুন্দর নাচছে যে।
তো চলো, তো আমাদের তো এবার খাওয়া দাওয়ার পালা, কারণ অলরেডি এখন ঘড়িতে ওই সাড়ে নটার মতো বেজে গেছে। নিচের স্টার্টারে তো খাওয়া দাওয়া করেছিলাম, নিচের স্টার্টারে ফুচকা, তারপর করেছিল chicken pakora, paneer pakora, veg momo, chicken momo, coffee, সমস্ত কিছুই করেছি, অল্প অল্প খেয়েছি। এবার রাত্রিরে ডিনারটা ওপরে সেরে নিতে হবে, যেহেতু তিনতলার মাথায় শাশুকে নিয়ে একটু ওঠারও অসুবিধা আছে। আবার যেহেতু আমরা অটো করে এসেছি, অটো টোটো করেই তো আমাদের বাড়ি ফিরতে হবে, আর রাত হয়ে গেলে না পাবো না, তো ওই কারণেই তাড়াহুড়ো করছি। আর এখানে তো ফাংশান হচ্ছে, তো তারই ফাঁকে গিয়ে খেয়ে আসবো, খেয়ে দিয়ে এসে একটু বসবো পাঁচ মিনিট, তারপর বাড়ি যাব। তো কি মেনু করেছে না মেনু করেছে, আর ওখানে স্টার্টারের ওখানে সত্যি কথা বলতে এতটা পরিমাণে জায়গাটা শর্ট, আমি আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় আর জায়গাও শর্ট, গরমে লোক হাঁসফাঁস করছিল, আর ওপরেও যে করব ওপরেও ভিড় ছিল, তো কারণে করিনি, জাস্ট মেনু কার্ডটাই তুলে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। সমস্ত জিনিসটা তো আর শেয়ার করে উঠতে পারি না, আর সত্যি কথা বলতে লজ্জা লজ্জাও করছিল একটু। সবাই তো চেনাশোনা, বাজারে যেহেতু বাড়ি, চেনাশোনার মধ্যেও তো একটু ইতস্তত বোধ করছিলাম। তো যাই হোক, আজকের প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, আর ওর জন্মদিন পালনটাও খুব হয়েছে, যেহেতু ওকে ছোটো থেকে জন্ম হতে দেখেছি, অন্নপ্রাশনেও গিয়েছিলাম, আর ওদের ফ্যামিলির সাথে আমাদের বাড়ির ফ্যামিলির একটা চেনা শোনা আদান প্রদান রয়েছে, তো দীর্ঘদিন ধরে চিনি। আর ওর মায়ের পার্লারে তো আমি পুজোর সময় করাই, তো সেই ক্ষেত্রে একটা বন্ধুত্বর মধ্যেও একটা আছে, তো খুব ভালো হয়েছে। ওর মাও অনেক কষ্টে একে পেয়েছে, তো ভগবান করুক ও ভালো হোক, আরও মানুষের মতো মানুষ হোক, বড় হোক, আর জীবন যেন আরও সুন্দর হয় ওর, এইটুকু বয়স আরও বড় হোক যেন। তো অবশেষে বাড়ি ফিরে পড়লাম। তো অটো টোটো পাইনি, বাবার গাড়ি করে এলাম। পাতানো বাবাদেরও নেমন্তন্ন ছিল, পাতানো বাবা আমাকে দিয়ে গেল, আর মাও একটা অন্য লোকের চেনাশোনা আর কি বাজারে গাড়ি করে এলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।